আমার শখের ছোট্ট খামারে আজকে আমরা এই যে নেট লাগাইতেছি চারিপাশ দিয়া, যাতে যে মশায়, আগে ভিতরে একটা নেট মশারি ছিল ছোট লাগানো, তো ওই মশারিটা খুলে ফেলবো, এই জন্য বাইরে দিয়ে একটা মশারি লাগাইতেছি যাতে মশা না ঢোকে। এই যে আমার খামার, এই যে এই হচ্ছে আমার খামারের পরিস্থিতি। এই যে ভিতরে যে এই মশারিটা আছে না, এটা আমার গায়ে বাজে বা মাথায় বাজে, এই জন্য এইভাবে দিলে দেখা যায় গরুর ওই যে উপরে পিঠের উপরে যে পশম আছে ওইটাই দু এক জায়গা বাজে, বাজলে পশম কেটে যায়। এই কারণে আমরা এই মশারিটা চারিপাশ দিয়ে ও ঘরের চারিও সাইড দিয়ে লাগাবো। লাগানোর পরে যাতে মশা না ঢোকে, মশা যাতে না ঢুকতে পারে, মাছি না ঢুকতে পারে, তাইলে আর কি গরু আর কি ভালো থাকবে। কাটাশি কামড়ায় এগুলো আর কি যাতে না হয়, যে গরু খামার শুকনো পরিস্থিতিতে এইভাবে থাকবে। আমার যে এই মশারিটা খুলে ফেলবে, এই যে ভিতরেরটা, এটা মাথায়ও বাজে এবং গরুর গায়ের উপর বাজে, যে যাতে না বাজে এই কারণে যে বাইরে দিয়ে মশারিটা দেবো আর কি। এই জন্য আমরা এই যে কাজ করতেছি। আজকে আমি সকালে যখন দেখলাম এটা সমস্যা, তারপরে মনে হলো যে এটা চেঞ্জ করে লাগাই দিতে হবে। এটা লাগানোর পরে আমরা এটা চারো সাইড দিয়ে এইভাবে লাগিয়ে দেবো। হুম হুম এরকমভাবে এই যে এইভাবে এই এটা এই কোনায় এই যে এইভাবে টান দিয়ে লাগিয়ে দেবো, তো এইভাবে লাগানো থাকবে। হ্যাঁ ভিউয়ার্স, আবার দেখা হবে নেক্সট ভিডিও। বাই, ভালো থাকবেন।